বার্সেলোনার জন্য সামনে অপেক্ষা করছে এক অগ্নিপরীক্ষার সপ্তাহ। দলের খেলোয়াড়রা ফিরছেন অনুশীলনে, কোচ Hansi Flick ফিরছেন তার পরিকল্পনার ছক নিয়ে, আর তার টেবিলে অপেক্ষা করছে একগুচ্ছ গুরুত্বপূর্ণ ট্রান্সফার সিদ্ধান্ত। গোলরক্ষকের জায়গাটা জোয়ান গার্সিয়াকে এনে কিছুটা গুছিয়ে আনা গেছে, কিন্তু আক্রমণ ভাগের স্বপ্ন Nico Williams শেষ মুহূর্তে হাতছাড়া হয়ে গেছে। এখন নতুন কোচের কাঁধে দায়িত্ব পড়েছে দলের দুর্বল জায়গাগুলো চিহ্নিত করে সেগুলো দ্রুত মেরামত করার। আর কোচ Hansi Flick তার প্রধান উদ্বেগের জায়গাটি খুঁজে পেয়েছেন। স্প্যানিশ সংবাদ মাধ্যম অনুযায়ী হ্যান্সি ফ্লিকের ভাবনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বর্তমানে দলের রক্ষণভাগ। তিনি মনে করছেন রক্ষণভাগের উন্নতি ঘটানোর জন্য একজন নতুন Full-back আনাটা এখন সবচেয়ে জরুরি। বিশেষ করে দলের লেফট-ব্যাক পজিশন নিয়ে তিনি চিন্তিত। সেখানে এমন একজনকে তিনি চান যিনি শারীরিকভাবে শক্তিশালী এবং রক্ষণে অত্যন্ত দক্ষ। তবে পথটা সহজ নয়। জেরার্ড মার্টিনের ক্লাব ছাড়াটা আটকে যাওয়ায় বার্সেলোনার হাত পা যেন বাঁধা পড়েছে। এই কারণে আলেহান্দ্রো গ্রিমালদোর মতো খেলোয়াড়কে আনার পথও বন্ধ হয়ে গিয়েছে, যাকে একসময় ক্লাবের লক্ষ্য হিসেবে ভাবা হচ্ছিল। কিন্তু এখন বার্সেলোনার রাডারে উঠে এসেছে নতুন এক নাম, ইন্টার মিলানের Denzel Dumfries. গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার বিপক্ষেই দুর্দান্ত খেলে হ্যান্সি ফ্লিকের নজর কেড়েছিলেন এই ডাচ তারকা। তার সবচেয়ে বড় সুবিধা হলো তিনি মাঠের দুই প্রান্তেই খেলতে পারেন। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো তার পঁচিশ মিলিয়ন ইউরোর Release Clause, যা বর্তমান বাজারে খুবই লোভনীয়। তবে এখানেও রয়েছে এক বড় বাধা। এই সুযোগটা থাকবে শুধু জুলাই মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ সময় খুবই সীমিত। এখন বার্সেলোনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, তারা কি এই গ্রীষ্মে তাদের Full-back বিভাগকে শক্তিশালী করার জন্য ঝাঁপিয়ে পড়বে? তারা কি পারবে এই সময়ের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে অর্থের যোগান দিতে? সব মিলিয়ে ঘড়ির কাঁটা টিকটিক করে চলছে, আর বার্সেলোনার ভবিষ্যৎ নির্ভর করছে এই সপ্তাহের কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের উপর। হ্যান্সি ফ্লিকের এই নতুন চ্যালেঞ্জের শেষটা কী হবে তা দেখার জন্য এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে পুরো ফুটবল বিশ্ব।